Audio Jungle. Audio Jungle.
Welcome back to my YouTube channel. আসসালামু আলাইকুম। কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজ আবারও চলে এসেছি Sana Kitchen নতুন একটা রেসিপি নিয়ে। খুবই অল্প সময়ের মধ্যে ময়দা দিয়ে খাস্তা বিস্কুট বানিয়ে দেখাবো। তার জন্য আমি এখানে মেজারমেন্ট কাপের এক কাপ ময়দা নিয়ে নিয়েছি, দুশো চল্লিশ গ্রাম ময়দা, তার জন্য একশো কুড়ি গ্রাম আটা আছে, এটা একসঙ্গে দিয়ে দেবো। আপনারা চাইলে বেশি করেও বানাতে পারেন। অল্প করে একটু লবণ দিয়ে দেব। চিনি গুঁড়িয়ে নিয়েছি, চিনি দিয়ে দেব। মিষ্টিটাও আপনাদের মতো কম বেশি করে দিতে পারেন, যে যেমন মিষ্টি খাবেন। আমি এখানে তিন চামচ চিনির গুঁড়ো দিয়ে দিলাম। শুকনো উপকরণগুলো সব ভালো করে হাত দিয়ে মাখিয়ে নেব। বেকিং পাউডার দিয়ে দেবো আধ চামচ। ভালো করে শুকনো উপকরণগুলো মাখিয়ে নেব। সাদা তেল নিয়েছি, আমি কিন্তু কোনো রকম জল ব্যবহার করব না, সাদা তেল দিয়েই ময়দার এই ডোটা বানাবো। অল্প অল্প করে দিয়ে দেবো। আমার এই রেসিপিটা যদি ভালো লাগে আপনাদেরকে, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর পুরোটা দেখার অনুরোধ রইল, স্কিপ না করে। নতুন বন্ধু হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। পুরানো বন্ধুরা তো আছে, ভিডিও দেখার জন্য সবাইকে অনেক অনেক ভালোবাসা আর thank you. দেখুন ডো বানানো হয়ে গেছে। তো বন্ধুরা, এই ডোটা কিন্তু রুটি বা ময়দার মতন সেরকম হবে না, একটু ভসকা ভসকা হবে। তো আমার ডোটা বানানো হয়ে গেছে। এবার এখানে আমি প্লেটেই আমি বেক করতে দেব, তার জন্য আমি এতে তেল একটু মাখিয়ে নেব।
বানিয়ে নেব বিস্কুটগুলো। এরকম চা বসিয়ে খুবই অল্প সময়ের মধ্যে এরকম খাস্তা বিস্কুট বাড়িতে বানাবেন, আশা করি ভালো লাগবে, খুবই ভালো। আমি গোল শেপে বানাচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতন চৌকো বানাতে পারেন। একটা ছুরি নিয়েছি, ছুরি দিয়ে এরকম একটু ডিজাইন করে নেব। দেখুন এইভাবে আমি সবগুলো বানিয়ে নেব। এই প্লেটেই আমি রেখে দেব। আবারও একটা বানিয়ে নেব। শীতের দিনে গরম গরম চা বলুন, কফি বলুন, দারুণ কিন্তু জমে যাবে। আবার এরকম ছুরি দিয়ে আমি একটু ডিজাইন করে নেব। ডিজাইনের শেপটাও আপনারা আপনাদের মতো দিয়ে দিতে পারেন। আমি এই ছুরি দিয়ে এভাবে শেপটা দিয়ে নেব। তো সঙ্গে থাকুন বন্ধুরা, আমি সবগুলো বানিয়ে নিয়ে ফিরে আসছি। দেখুন বিস্কিটগুলো সব বানানো হয়ে গেছে। এদিকে আমি কড়া বসিয়ে দিয়েছি, এবারে এতে বসিয়ে দেবো। গরম করে নিয়েছি কিন্তু কড়াটা ঢেকে উপর থেকে প্লেটটা চাপা দিয়ে দেবো। গ্যাসটা কিন্তু একেবারে লো টু মিডিয়ামে থাকবে। আর এটা আমি কুড়ি মিনিট ঢেকে বেক করে নেব। পনেরো মিনিট কুড়ি মিনিট পর আমি ফিরে আসছি। বন্ধুরা পনেরো কুড়ি মিনিট পর আমি ফিরে এলাম। দেখুন কত সুন্দর উপরটাও লাল লাল হয়েছে। বন্ধুরা গরম আছে, ঠান্ডা করে নিয়ে ফিরে আসছে। বন্ধুরা দেখুন খাস্তা বিস্কুটের রেসিপিটা কিন্তু আমার একেবারে হয়ে গেছে। আমি ঠান্ডা করে তুলে নিয়ে চলে এসেছি প্লেটে। তো এর খাস্তা বিস্কুটের রেসিপিটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, লাইক শেয়ার করবেন, নতুন বন্ধু হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, যাতে আমার নিত্য নতুন ভিডিও আপলোড করলে আগেই নোটিফিকেশান পৌঁছে যায়। তো কেমন হয়েছে জানাবেন, লাইক করবেন ভালো লাগলে ভিডিওটা। আর আমি কিন্তু ভিডিওটা প্রথম থেকেই তো বন্ধুরা দেখেছেন, আমি কিন্তু বিনা তেলেই কিন্তু আমি এটা ভাজিনি, কিন্তু বিস্কুটটা তেলে আমি না ভেজেই খাস্তা বিস্কুটটা বানিয়েছি। তো পাশে থাকবেন, support করে যাবেন। আল্লাহ হাফেজ। আর দেখুন কতটা খাস্তা হয়েছে, ভিতর উপর। এখন গরম আছে বন্ধুরা, একটু ঠান্ডা হলে কিন্তু বিস্কুট আরও বেশি খাস্তা হয়। তো অবশ্যই আবার বাড়িতে বানিয়ে দেখবেন, চায়ের সঙ্গে কিন্তু ভালোই লাগবে।